এ তো পয়সা পাস। আমাকে একদিন আমার মেয়েটা বলছিল, বললো বাবা তুমি এই ছেলেটাকে চেনো? হ্যাঁ চিনি তো।
হ্যাঁ এভরিওয়ান, সবাইকে সুপ্রভাত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সকাল শুরু হলো একদম বাজার থেকে। সবাই ঘুম থেকে উঠলাম, চোখ দেখে বুঝতে পারছো যে চোখ ফুলে আছে। ঘুমাচ্ছিলাম, চল বাজার নিয়ে আগে। তো যাই হোক, এখন বাজে আটটা। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আমি কিন্তু চলে আসলাম সোজাসুজি মুদিখানা দোকানে। এখান থেকে আজকে আমার বাজার করা কমপ্লিট হবে। হাই, আমাকে এক কিলো আলু দে, আর
আলু তো রাখি না, কবে
ওই তো আলু না পেঁয়াজ, ওটা
পেঁয়াজ
এক বছর তুলছিলি না?
তুলছিলাম, ও এখন আলু ভালো আসে না।
আলু যখন নেই আমাকে কাঁচা ছোলা দে দশ টাকার, আর দশ টাকা দামের দুধের প্যাকেট দে তিনটে, আর কিছু না পাবে।
আর কি হবে?
ওটা ভাইয়ের খাবার। কাঁচা ছোলা দিয়ে তোমার ইয়ে হবে, কি বলে, কচু, কচু শুক্তা।
কচু ইয়ে তরকারি।
হুম, তরকারি না, কচু শুক্তো, মাছের মাথা আছে। তো এই দোকানে আলু পাওয়া যাবে না, তো আমি চলে আসলাম পাশের সবজির দোকানে।
তাহলে চৌত্রিশটা চল্লিশ হবে। হ্যাঁ, এটা চৌত্রিশ হবে না?
কি চৌত্রিশ? আর এদিকে আছে আলু দাও, এইটা দাও।
এইটা আপনার
এক কিলো করে দাও, এক কিলো।
ডিম নেই তো? হ্যাঁ।
হুম,
না না বাবা,
ঠিক আছে টাকাটা, নাহলে এটা আর দশ টাকা।
এক কিলো। আমার কিন্তু বাজার করা কমপ্লিট, কিন্তু মনে হচ্ছে কিছু একটা নিতে ভুলে গেছি। এবার কি নিতে ভুলে গেছি আমার সেটা মনে পড়ছে না। তো বাড়ি যাব, আবার বলবে, আবার বাজার আসবো, সমস্যার আর শেষ নাই। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক সাবস্ক্রাইব করেই ফেলো। আর যাওয়ার পথে প্রতিদিন শুভঙ্করের সঙ্গে দেখা করি, কিন্তু আজকে এই দোকান এখন বন্ধ দেখছি, পরে হয়তো খুলবে। এখন তো বেশি বাজে না, আটটা কত সামথিং বাজে। তো যাই হোক, একটু পর আসবো, ওর সঙ্গে দেখা করবো, একটু আড্ডা মারবো। তো বাজার নিয়ে চলে আসলাম। ঘটি কোথায় ঘটি? এখন একটা কাজ আছে, সেটা হচ্ছে এই ঘটি দেখছো, ঘটির মধ্যে জল নিয়ে নিলাম। এবার দোকান থেকে যে কাঁচা ছোলা নিয়ে এসেছি সেটার অর্ধেক ভিজিয়ে দেওয়া, তো ভিজিয়ে দিই।
A few moments later.
তো খাওয়া দাওয়ার আগে ব্রাশটা সেরে নেওয়া যাক। তো ফ্রেশ হয়ে একবারে তো ফ্রেশ হয়ে একবারে চলে এসেছি, চলে এসেছি না, যাচ্ছি ডাক্তারের দোকানে। আমার দিদার চোখের I drop আছে, আই ড্রপটা শেষ হয়ে গেছে, সেটা আনতে। বুম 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 বুম। তো চলে এসেছি দোকানে। টিক টিক টিক, I ড্রপটা দাও এটা।
এ তো পয়সা পাস?
এটা একটা টার্গেট আছে, সে টার্গেট পূর্ণ হলে পয়সা পাবো।
আচ্ছা আচ্ছা, তোর টার্গেট পূরণ হয়নি এখনো?
না, সাবস্ক্রাইবারের টার্গেট পূর্ণ হয়ে গেছে, তিন হাজার হয়েছে, আর চার হাজার ঘন্টা করলেই কমপ্লিট হয়ে যাবে।
চার হাজার ঘন্টা।
হুম,
চিড়ে ভাজা টাজা খাবা? আমাকে একদিন আমার মেয়েটা বলছিল, বললো বাবা তুমি এই ছেলেটাকে চেনো? না, হ্যাঁ চিনি তো, ওরে ইউটিউবে ভিডিও করে।
প্রথম দিয়ে বড় ভিডিও যদি বানাতাম তাহলে টার্গেট একদিন পূর্ণ হয়ে যেত।
হ্যাঁ
প্রথম দিয়ে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তাই জন্য আর কি।
আচ্ছা,
তো I drop নিয়ে নিলাম। তো এখানে আমাদের দেবমার কাছে এসেছিলাম, মানে ডাক্তার। তো সে জানতো না যে আগে ভিডিও করি, ওনার মেয়ে বলেছে যে আমি ভিডিও করি, মানে ওনাকে বলেছে। তো তাই আগে জিজ্ঞেস করলে কী করছিস, আমি ভিডিও করতে করতে গেলাম, বলছি কী করছিস, বলে ভিডিও করছিস, বলে ভিডিও বানাস, বলে হ্যাঁ, তো চ্যানেলের ইটি মানে সাবস্ক্রাইব করে দিয়ে আসলাম, চ্যানেল ভিডিও দেখছি এখন বসে বসে আমার, যাক ভালো লাগলো। তো ওষুধ নিয়ে চলে এসেছি আমি ঘরে। দিদিমা, ও দিদিমা নেই মনে হয় ঘরে। ও যাই ঘরে রেখে আসি ওষুধ ওষুধটা। বাপরে, ঘর তো পুরো অন্ধকার। ও মাগো। তো আগেকার দিনের পুরনো মাটির ঘর দেখতে পাচ্ছ, পুরো দেয়ালে সারা পুরো চারিদিকে মাটির দেয়াল। গরমকালে ঘরটা খুব রিলায়েবল, মানে ঠান্ডা থাকে মানে ভিতরটা পুরো একদম। ওহ, লাইট বন্ধ করলাম না। তো এবার আমি দুটো খাবো, সকালবেলা উঠে কিছু খাইনি, তো খিদে পেয়েছে। দেখা যাক ঘরে কি আছে, মেবি কিছু নেই, কালকে খিচুড়ি থাকতে পারে। আমাদের এখানে দেখালাম যে কালকে মনসা পুজো হয়েছে, তো সেখানে খিচুড়ি করেছিল রাত্রেবেলা, সে খিচুড়ি থাকতে পারে। দেখি যদি থাকে খাবো, না হলে দোকানে যেতে হবে পরোটা খেতে। দেখা যাক কতদূর কি হয়। তো আমি প্রথমে ঘরে গেলাম, টাকা নেবো খেতে যাবো বলে। ঘরে গিয়ে দেখি হ্যাঁ শুরু করেছে, আর মানে একদম কোলে ঝাঁপিয়ে পড়েছে। একটুকু শান্ত বসে না, একটুকু শান্ত বসে না, মানে কি বলবো, মানে যতক্ষণ ওকে নিয়ে ঘোরো ঠিক আছে, ওকে যদি ঘরে নিয়ে বসো বা কোনো ফাঁকা জায়গায় হাওয়ায় বসো, বসলে চলবে না। ওকে নিয়ে হাঁটো ঘোরো ফাজলামো করো, একদম চুপ থাকবে। মাইক খাচ্ছিস মাইক? দেখো ঠোঁটের দিকে দেখো, ঠোঁটে লিপস্টিক না কি লাগিয়েছে দেখো, এতক্ষণ ধরে খেলছিল ঘরে বসে। মহাবিষ, বিষ মাল হবে একটা, বড় হতে দাও। আর তুই কি করিস? হ্যাঁ কি করিস, কি খাস? তো ভাইকে মামির কাছে দিয়ে আসলাম। আবু আগে বলেছিলাম খিদে পেয়েছে, এখন যাবো দিই কচুরির দোকানে, যদি কিছু পাওয়া যায় তাহলে খাবো। আর এই সময় আশা করি পাওয়া যাবে না, থাকে না, শেষ হয়ে যায়, হয় কচুরি শেষ হয়ে যায়, নাহলে তরকারি শেষ হয়ে যায়। হুম, দেখা যাক যাই কি হয়, খিদে তো পাইছে, চলো যাওয়া যাক। কিরে কা করেছো? তো এখন যে খিদে পাইছে, দেখি যে দোকানে কিছু খাওয়া দাওয়া যায় নাকি তাই।
তা কোথায় যাবি এখন? হুম,
তো এখানে কি কাজের জন্য?
না কাজের জন্য।
তাহলে দেখা যা, বোঝা যাচ্ছে না, তোর জন্য ওই লোকের বাড়ির কাজগুলো আটকে আছে।
আমাকে এক প্লেট দিয়ে দাও। এক প্লেট, এক প্লেট দিয়ে দে। এক প্লেটে কটা থাকে? চারটে পাঁচটা যদি দে না। টাম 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 টাম। একটা চামচ দিয়ে দিন।
A few minutes later.
তো খাওয়া হলো, আর মোবাইলের দোকান খুলে দিয়েছে, দেখি শুভঙ্কর আসে নাকি। হাই বন্ধু।
আগে যেমন তাড়াতাড়ি হতো সেটা।
বন্ধু এখন কাজে ব্যস্ত, তাই বন্ধু ওইখানে কাজ ছেড়ে তার পার্সোনাল পার্সোনাল না, তার পাশে একটা রুম আছে যেখানে ও কম্পিউটার শেখায়, সেখানে দরজাটা সবে খোলা চলছে। চলে আসলাম ভিতরে। বন্ধু ঠিক এইখানে বসে নিজের শিক্ষক হিসাবে নিজেকে প্রচার করে।
প্রচার হয় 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 ও ভাষা হারিয়ে ফেলেছে।
আমার ভাষা একটু উল্টোপাল্টা হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নিও।
ও বলতে চাইছে যে মানে ও যেটা অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছে।
শিক্ষকতা করে এখানে বসে শিক্ষকতা করে, যেটা বলতে চাইছিলাম আমি, ভুল বশত মুখে বেরিয়ে যায়, মাফ কর তো। তো গাইস এই আমাকে বললো ফ্রি ফায়ার খেলবি? আমি বললাম হ্যাঁ খেলবো। আমার
ইনস্টল করে দিস,
আমি স্টোরেজ ক্লিয়ার করলাম, ভিডিও ডিলিট করা, তুই ফোন দিয়ে চলে আসবি।
চল। আরে ফোন ওটা দেখে বলে কি
তুই কোনটাতে খেলবি? তাহলে নিয়ে আয়। এইদিকে গাইস শুভঙ্কর, আর শুভঙ্কর শুভঙ্কর তো কি হয়েছে সোনা বাবু?
ঘুম পাচ্ছে।
যা বলছিলাম, এইদিকে কচুরি রাখা আছে, যেটা শুভঙ্কর আমার জন্য এনে দিয়েছে।
Thank you বললি
তো অন ক্যামেরা বলবো না, সবাই জানতে পারে, তাহলে তো পরে বলবি thank you বলে না, thank you বলে না, Thank you.
অন ক্যামেরা বল। তো অন ক্যামেরা আমি কৃপন ছেলেকে আজকে খাইয়েছি, ঠিক আছে?
হুম,
কৃপন ছেলে আমাকে কিপটামি করে খাওয়ায় না, ঠিক আছে?
হয় না, আমাকে কৃপন ছেলে বলে, তার নামকরণের সার্থকতা বজায় রাখতে হবে, তাই না?
তুমি বলার নেই।
তো খেয়ে দিয়ে একদম ফ্রি ফায়ারে দেখা হচ্ছে, কি বলো? তো গাইস আমরা কিন্তু পরোটা না মানে কচুরি খেয়ে চলে এসেছি ফ্রি ফায়ারে। তো কোন বন্দুক নেওয়া যায়, যে কোনো নিলেই হয়। ভালো খেলতে পারি না, কেউ আমার খেলা দেখে কমেন্ট করবে না যে কিরকম খেলে, হ্যাং ব্যাং ছ্যাং, দেখো খেলতে পারি না।
হুম,
আর শুভঙ্কর তুই কোনটা রে?
Monkey king.
কই মাঙ্কি কই? এই যে এই বান্দর মুখ ছেলেটা শুভঙ্কর,
আরে ভাই তুমি তোমার কষ্ট নিতে পারছিস না আমার।
কারণ আমি ডাউনলোড করিনি কোনো কিছু। আর what the hell, আমি পেটের পজিশনটা আমি ঠিক করিনি, দেখেছিস? এই মধ্যে ইনস্টল করে এই সমস্যা।
হ্যাঁ, অনেকে অনেক বাহানা করে,
আর এই পেটের পজিশনটা আমার পিঠে লেগে রয়েছে, ভালো করে দেখ।
ও রাস্তার উপরে রাস্তার উপরে খেলাখেলি চলছে।
গাইজ দিলাম একটা ছুট দিয়ে, একটা মাল ওখানে আছে।
ঠিক আছে, কোথায়
Be patient.
এই ঘরে একটা আছে।
কোন কথা বলতে মাপ কত বড় কথা না
হুম, এই ঘরে ছাদ একটা আছে। নাম মুন্না, নাম নাম নাম,
এটা বিজি করেছে ফোনে।
Take down.
সাবাস।
One eternity later.
তো গাইজ গেম খেলা আড্ডা মারা কমপ্লিট, এবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আর আজকে রোদও দিয়েছে খুব। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়ির দিকে। আর ওই যে কি এসছে গাড়িতে করে এগুলো, ও বিছানার চাদর আর শাড়ি নিয়ে এসছে। কি নিয়ে এসছে? শাড়ি আর চাদর নাকি?
কোনটা কিনে দেবা?
এই দেখো, আহ আসলাম, আর এই যে চলে আসলো কোলে। দেখো দেখো তাকাচ্ছে, দেখো কুটনিদের মধ্যে এরকম করে তাকাচ্ছে। এই ভালো দেখানো না। তো গাইস দেখা হলো একবারে রাতে, আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। তারপর মামির কাছে ভাইকে দিয়ে আমি ঘরে গিয়ে সোজা যে ঘুমিয়েছি, আর একদম বিকালে উঠে স্নান দান করে ডাইরেক্ট জোম্যাটোতে চলে এসেছি। তো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে, এখনের জন্য টাটা বাই বাই।